আবার আমারও তো দেখতে পাচ্ছেন বিয়ের বয়স হয়েছে আসলে বিয়ে হচ্ছে না তা আমি একটা হাজবেন্ড চাচ্ছি ভালো একটা হাজবেন্ড চাচ্ছি ভালো একটা হাজবেন্ড মানে হাজবেন্ডরা কি মানে নরবরি হয় না আসলে সে বলতে যে আমাকে মানে রেসপন্স ভালো দিতে পারে সময় দিতে পারে বয়স্ক সমস্যা নেই কিন্তু আমাকে যে সময় দিতে পারে আমার এরকম একটা হাজবেন্ড চাই কত সময় দিতে হবে নর্মালে তো না হলো তিরিশ থেকে চল্লিশ মিনিট এরকম সময় দেওয়া যদি একটা ভালো মনের মানুষ পাই আমাকে বুঝবে আমার টেক কেয়ার করবে সো আমার এরকম মানুষই দরকার পাঁচ মিনিটে কাদা কাদি শুরু হয়ে যায় আর চল্লিশ মিনিট কেমন বাই আসলে না এটা সবাই এক না পাঁচ মিনিটে যদিও কেউ বলে যে কাদা কাদি শুরু হয় তো আসলে ওখানে মায়ের হয় না মায়ের বদলে অন্য কিছু হয় কি হয় মায়ের বদলে আপনি যে বলতে পারেন সেটা আপনি যে আমার মনটা নেবেন আপনি যে আমাকে আপনার করে নেবেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার আমাকে পুরোটা দিতে হবে পুরা প্রতিবেদনের ভিতরে মানে যেটা বলে আর কি আপনি আমাকে যদি ভালোভাবে দিতে পারেন ভালোভাবে নিতে পারেন তো সেক্ষেত্রে আমি কেন আপনার বাসনটা কানবো আমি তো চল্লিশ মিনিটের পরে কানবো আমি এত তাড়াতাড়ি কানবো না আচ্ছা তো এই এত এই এখন আপনি এই সময় কেমন ছেলে পছন্দ করতে আমার এই সময় এখন এখন বুঝতে তো এখন ইয়েং বয়সের ভিতরে এখন তো মানে আমার যে ভালো করে মিটাইতে পারে আমাকে যে ভালোভাবে সময় দিতে পারে আমার চাহিদা মিটাইতে পারে আমার তাকে দরকার আপনার চাহিদা কি কি আমার চাহিদা একটাই সে আমার পুরো সব শেষ করে দিবে সব শেষ করে হ্যাঁ খাই থেকে একবারে পুরো শেষ করে দেবো তা কিছু দিবে না না বাদকাপর তো দিবে সেটার আর যে আরেকটা চাইডা আছে ওদের ওই চাইডাটা কথা বলতেছি আচ্ছা বিয়ের বিয়ের আগে নাকি বিয়ের পর না বিয়ের পরে আরে বিয়ের আগে কেন বিয়ের আগে তো ইম্পসিবল না সম্ভব না আমি বিয়ের পরে আপনাকে আমি সব চাইদে দিতে রাজি সবকিছু আপনি যা চান আমি উজাড় করে দিব যেভাবে আপনার ডো আমি নেব যেভাবে চাইবে সেভাবে দিই হ্যাঁ হ্যাঁ সামনে চাইলে সামনে পিছনে হ্যাঁ অবশ্যই অবশ্যই বিষয়টা একটু খুলে আপনি সামনেটা পিছনেরটা আপনি যেমন চান জিত করে একাত করে আসলে আপনার চাই দেন আমার সে আমার স্বামী হবে সো সে যে অন্য দিকে নজর না দেয় তাহলে তো আমার সেভাবেই দেওয়া উচিত আপনি যে সে শুধু আমারই পাগল থাকে আপনি যেভাবে দেয়া ধরছেন দর্শকরা তো এমনি ভিডিওতেই পাগল হয়ে যাবে আপনার আমি তো চাই আমার প্রতি আর সবাই ট্রাস্ট খাও